Sylhet Millennium shopping complex Sylhet শহরের জন্য একটি বিখ্যাত শপিং প্লেস। এখানে বিভিন্ন ধরনের দোকান, মোবাইল ফোন, ফ্যাশন সামগ্রী, গহনা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। কমপ্লেক্সের ভেতরে অনেক ভালো মানের দোকান আছে, যেখানে নতুন নতুন পণ্য পাওয়া যায়। এছাড়া এখানে পার্কিং, নিরাপত্তা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যা কেনাকাটা আরও সহজ ও আনন্দদায়ক করে তোলে। পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে ঘুরতে, কেনাকাটা করতে এবং মজার সময় কাটানোর জন্য Sylhet মিলেনিয়াম শপিং কমপ্লেক্স একদম উপযুক্ত স্থান। Sylhet বাসস্ট্যান্ড থেকে আমি মিলেনিয়াম শপিং কমপ্লেক্সে গিয়েছিলাম। যারা ভাবতেছ কীভাবে যাব, তাদের জন্য ছোট্ট একটা গাইড দিচ্ছি। বাসস্ট্যান্ড থেকে সোজা একটি সিএনজি বা রিক্সা ধরলেই হবে। ড্রাইভারকে বলবেন জিন্দাবাজার শপিং কমপ্লেক্সে নামাবেন। ভাড়া পড়ে আনুমানিক বিশ থেকে তিরিশ টাকা। সময় লাগে দশ মিনিটের মতো, যদি জ্যাম না থাকে। মিলেনিয়াম শপিং কমপ্লেক্স জিন্দাবাজারের একদম মাঝখানে, আল হামরা আর ব্লু ওয়াটারের কাছেই। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর শপিং সব এক জায়গায়। গিয়ে অনেক মজা করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে।